বাস।
আমার মেয়েরা আবার দাঁতের নিচে জিরা পড়লে তাদের ভাল লাগে না।
আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। শুভ সকাল। আজকে সকাল থেকেই না, গতকাল রাত থেকেই মোটামুটি ভালোই বর্ষা হচ্ছে। ওয়েদারটা খুব ঠান্ডা, আর এখনও দেখেন বৃষ্টি হচ্ছে। একটু দেরি করে উঠছি আজকে ফ্রাইডে, বাচ্চারাও ঘুমাচ্ছে। তো দেখেন বারান্দায় বৃষ্টি হলে গাছগুলো যখন পানি পড়ে খুব ভালো লাগে। দু একটা ফুল ফুটছে। আবার এই যে পার্পেল হার্ট, এই যে ফুল ফোটা শুরু, আস্তে আস্তে সামনে শীত আসবে, শীত আসতেছে আর প্রচুর পরিমাণে বিভিন্ন গাছে ফুল ফুটবে। সর্বোপরি ওয়েদারটা আজকে কিন্তু চমৎকার, খুবই ভালো লাগছে।
ঘুমাচ্ছে, ঘুমায় আছে। তো ঘুমায় থাকলেও আমার কাজ আছে। আমি এখন নিচে যাব, আটকাই দিয়ে বৃষ্টির পানি আসবে। সিম্বো সুইমি লাইট জ্বালায় রাখছি। এলা উঠছিস? ওঠো মা, নিচে যাই। কি হয়েছে সিম্বু? মার আগে তুমি আগে এসে বসে আছো? হুম, এত ভোরে তোমার খাবার দেবে না মা। ড্রেস দুইটা এখন কাটবো। এই যে মাপ, আর এই হচ্ছে ড্রেসের কাপড়। দুইটা ড্রেস বানানো হবে, রেডি করব। এটা হচ্ছে কাস্টমারের, তো বানাই এখন আমি কমপ্লিট করি। খাটে খাট কাটবো আর দ্রুত দ্রুত সেলাই করে ফেলবো। সরো সিম্বো, কাজ করতে রে। পলাচ্ছিস কেন? এই মার দিব, মার দিব কি না হাজিল।
মা, এগারোটা বাজে, তুমি এখনো কাজ করো?
হ্যাঁ হুম এগারোটা বেজে গেছে, এই তো হয়ে গেছে প্রায়।
হুম।
দুটো ড্রেস কাটলাম, এবার সেলাই করতেছি, হয়ে গেছে প্রায়।
সিমিরা কই?
আরে সিম্বু আমার এই কাপড় কাটার সময় যে কি জ্বালান জ্বালাইছে।
কই তারা দেখে আসি তো। আহারে, কামড়াচ্ছ কেন? কামড়াচ্ছি কেন? তোমার কামড়ে আমার কিছু হয় না। তোমার হ্যাঁ উঠছে।
এই যে ড্রেস কিন্তু বানানো শেষ, এই যে একটা হচ্ছে এই যে কমপ্লিট, আয়রন টায়রন করে সেট করব। যার যেমন প্রিন্ট পছন্দ, কাস্টমারের প্রিন্ট যেমন পছন্দ তেমন। এই যে স্যালোয়ারও আছে, তবে আজ করে ফেলি, দুটো আজকে দিতে হবে। সকালের কাজ আপাতত মেশিনের সকালের কাজ শেষ। এখন আমরা এখন আমরা না এখন আমি রান্না করব। আজকেও নাকি বিরিয়ানি খাবে এরা, এত বিরিয়ানি খাইতে পারে? থাকুক এমনভাবে, পরে আয়রন করবো না, এখন এরকমই থাক। এই প্রিন্টটা মোটামুটি ভালো, কাপড়টাও খুব সফট আছে। Okay bye. জামা কাপড় তো বানানো শেষ, এখন দুপুরের রান্না। দুপুরের রান্নাতে ওই যে নাফিসা কানে কানে বললো না একটু বিরিয়ানি রান্না করবা
মা, তুমি কি বিরিয়ানি রান্না করছো?
সুসা, হ্যাঁ সেই জন্য এই যে মাংস
আমরা দেখতে আইছি।
দেখতে আইছো, এটা কে? তুমি কি বিরিয়ানি রান্না দেখতে আসছো? চিকেন বিরিয়ানি। তো মাংস কিন্তু আমাদের এই যে কষানো হয়ে গেছে, চাল ধুয়ে রাখছি। এটা হচ্ছে ভাতের জন্য, মানে পোলাওর জন্য, বিরিয়ানির পোলাওর জন্য হচ্ছে পানি গরম দিছি, আর তার সাথে দিয়ে দিব এই যে হালকা পাতলা কিছু মশলা। তো এখানে মশলা দিচ্ছি আমি পোলাওর জন্য, দেব হচ্ছে দুইটা দিছি তেজপাতা, সামান্য একটু জিরা দিছি, জিরা একটু বেশি দিতাম, আমার মেয়েরা আবার দাঁতের নিচে জিরা পড়লে তাদের ভাল লাগে না, তো সেই কারণে সামান্য একটু জিরা দিছি, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, চারটা এলাচ, কয়েকটা দারচিনি দিয়ে দিলাম এই পানির মধ্যে। আর দিব সয়াবিন তেল, একটু তেল দিতে হবে। ওকে, এই যে আলু কিন্তু ভাজা হয়ে আছে, ভাজা হয়ে গেছে। আর আমার গ্যাসের চুলার অবস্থা কিন্তু খুব খারাপ, এই যে চুলা কিন্তু এই অবস্থা, চুলা ঠিক করতে হবে, মিস্ত্রি আসবে বিকেলে। তো আমরা ইন্ডাকশনে আপাতত রান্না করতেছি। নাফিসা বাবুর্চি নাড়তেছে, সুসা খাচ্ছে আবার না টেস্ট।
আমি খাইতে পারছি না, অনেক গরম।
হ্যাঁ, কিসের বাটি
দেখি এক সেকেন্ড, একটুখানি, এক সেকেন্ড, একটুখানি
এটা? কিসের বাটি?
একটু দাও, একটু দাও।
আহা, বিসমিল্লাহ।
ঝোল ঝোল এটা আমার দাও।
আমো এই মশলাই তো বিরিয়ানিতে ভাল লাগে, এইটা যদি তোমরা
আচ্ছা বাস এইটুকু। আমার তো ঝোল মানে তেল হইলেও হবে, আমাকে দিলেই হচ্ছে। আমার একটু হ্যাঁ এটা দাও,
কি দিব, এটা দেবো
বাস enough, thank you. My God,
খা। প্যান্টানান পটেটো দিয়ে দিলাম আলু আগে। ওকে, ইয়েস, ইয়া বিসমিল্লাহ। দেখি
বাহ।
এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দিব। ওকে, হয়ে যাক, দশ মিনিট পরে আবার আসতেছি। হ্যাঁ, টক দই, টক টক দই, লেবুর রস আর একটু বিট লবণ দিলাম।
হ্যাঁ, টক দই, লেবুর রসও দিছি।
হ্যাঁ, এটুকু একটু বিট লবণ, আর দেবো একটু পেঁয়াজ বেরেস্তা।
হুম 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 ব্যাস। হ্যাঁ,
হয়ে গেল সালাদ। ওয়াও,
সালাদটা অনেক মজা।
হুম, সেই টেস্ট। বিসমিল্লাহ। টান টান। এই সালাদ কই নাফিসা, নাও।
সালাদের মধ্যে দই দিয়ে মাখাইছে।
কে কে খাবি বিরিয়ানি খাবি? কে কে কি হয়েছে, তুমি খাবা? আমরা খেয়ে নি, দিচ্ছি দাঁড়া। চেটে পুটে খেয়েছি আমরা, এই একটুখানি রয়েছে। শুক্র আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।